হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? অনেকদিন পরে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। আমি হেয়ার কেয়ার করব, তো ভাবলাম ভিডিওটা কেননা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো আমি আমাদের স্টুডেন্ট প্যাকেজটি আজকে ইউজ করব, সম্পূর্ণ তোমাদের সাথে আমি ডিটেলসলি শেয়ার করব। তো ভিডিওটি না টেনে অবশ্যই ফুল দেখবে, এতে তোমাদের অনেক উপকারে আসবে। তো দেখো আমার চুলের কি বাজে একটা অবস্থা হয়ে গিয়েছে, অনেকদিন যাবত আমার চুলে কোনো কেয়ার করা হয় না। তো আমাদের নির্ভর হেয়ার অয়েল টনিক এটা আমি ফার্স্টে অ্যাপ্লাই করব। ব্যবহারের আগে অবশ্যই ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। তারপর তোমার চুলে যতটুকু প্রয়োজন সে পরিমাণ একটা বাটিতে ঢেলে নিবা। আমার চুলে যতটুকু পরিমাণ লাগবে সে অনুযায়ী আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। তো টনিকের গন্ধটা আমার অনেক ভালো লাগে। এটা সবার কাছে নাও ভালো লাগতে পারে, কারণ এটা সম্পূর্ণ ভেষজ দিয়ে তৈরি, কোনো কেমিক্যাল মেশানো নেই, এতে কোনো সাইড এফেক্ট নেই, ব্যবহারে কোনো ক্ষতি হবে না। আর কোনো কিছু ব্যবহার করার আগে তোমরা অবশ্যই চুলটা ভালো করে আঁচড়িয়ে নেবা এবং সবসময়ের জন্য খেয়াল রাখবে যেন চিরুনিটা মোটা দাঁতের হয়। এতে মোটা দাঁতের চিরুনি দিয়ে চুল আঁচড়ালে কিন্তু চুল ছেঁড়ার সম্ভাবনাটা খুব কম থাকে, এতে চুলের জন্য ভালো থাকে, ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পায়। চুলটা বিলি কেটে কেটে সম্পূর্ণ চুলের গোড়ায় গোড়ায় ভালোভাবে এটা দিয়ে রাখতে হবে। গোসলের 2 ঘন্টা আগে তোমরা এটা ইউজ করবা। এই টনিক অয়েল ইউজে তোমাদের অতিরিক্ত চুল ঝরা কমাতে সাহায্য করবে। মাত্র 3 ঘন্টাতে চুল ঝরা কিন্তু স্বাভাবিক করবে, নতুন চুল গজাবে, টাক মাথাতে চুল গজাতেও সক্ষম। এটা অবিশ্বাস্য হলেও সত্যি। এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে, যে কোনো বয়সের মানুষই ব্যবহার করতে পারবে। আমাদের টনিক অয়েল ব্যবহারে মাথার যে অতিরিক্ত জ্বালা পোড়ার ভাব, এটাও কিন্তু দূর হয়ে যাবে। মাথাটা একদম ঠান্ডা আরামদায়ক অনুভব সৃষ্টি করে। আমার টনিক অলমোস্ট দেওয়া ডান। কেউ যদি ভালোভাবে চুলের গোড়ায় গোড়ায় দিয়ে যায় এতে আরও ভালো হয়। যেহেতু আমি বাসায় একা, তো আমার একাই দিতে হচ্ছে। ছেলে মেয়ে যারা যারা চুলের সমস্যায় ভুগছেন তারা তারা অবশ্যই এখনই আমাদের এই কম্বোটি অর্ডার করে ফেলুন এবং চুলের সমস্যা থেকে সমাধান পেতে পারেন। এবং আরেকটা মেসেজ আপনাদেরকে দিতে চাই যে এখন অনলাইনে অনেকগুলো তেলের পেজ বের হয়েছে, সেখান থেকে আসল নকল বিচার করাটা অনেকটা টাফ। তো আমি বলবো যে প্রোডাক্ট কেনার আগে যে প্রোডাক্টই কেনুন ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন। তো আমার চুলের গোড়ায় গোড়ায় দেওয়া হয়ে গিয়েছে। এবার যতটুকু বেঁচেছে আমি সম্পূর্ণ চুলের গায়ে ভালোভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চুলের গায়েও দিতে পারেন, যদি চান যে শুধুমাত্র স্কাল্পে দেবেন সেটাও দিতে পারেন। তো আমার চুলের অনেক বাজে অবস্থা, সেজন্য আমি সম্পূর্ণ চুলেই দিচ্ছি। তো দেওয়ার পরে মাথাটা একটু সুন্দর করে ম্যাসাজ করে নিতে হবে। মাথায় দিতে গিয়ে অনেকটুকু টনিক নিচে পড়ে গিয়েছে, অনেক খারাপ লাগতেছিল। তো আমার টনিকটা দেওয়া শেষ, এখন টাইট করে চুলটা খোপা করে রেখে দেবো। 2 ঘন্টা পরে শ্যাম্পু করে আসছি। তো অনেকে আমাকে প্রশ্ন করে যে আমাদের শ্যাম্পুতে ফেনা হয় নাকি, হার্বাল প্রোডাক্ট যেহেতু। হ্যাঁ, আমাদের শ্যাম্পুতে এভারেজ ফেনা হয়। তো শ্যাম্পু করার পরে আমি চলে এসেছি। কখনোই আপনারা ভেজা চুলে চিরুনি করবেন না, কারণ সেই মুহূর্তে চুলের গোড়াটা অনেক নরম থাকে, চিরুনি করলে কিন্তু মাথা থেকে চুল ওঠার সম্ভাবনাটা বেড়ে যায়। তো আমি হালকা চুলটা শুকিয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি আমাদের হেয়ার লোশনটা ইউজ করবো, এটা কন্ডিশনারের মতো কাজ করবে। 10-15 ফোঁটা হেয়ার লোশন হাতে নিয়েছি এবং সামান্য পরিমাণ পানি দুইটা ভালো করে মিশিয়ে আমি সম্পূর্ণ চুলের গায়ে আলতোভাবে লাগিয়ে দিচ্ছি। চুলের গোড়াতে দেওয়ার দরকার নেই, শুধুমাত্র চুলের গায়ে অ্যাপ্লাই করতে হবে। এটা চাইলে আপনারা ধুয়ে ফেলতেও পারেন কিছুক্ষণ পরে, বা এভাবে চুলটা শুকিয়ে নিতে পারেন। এখন আমার পুরোপুরি চুলটা শুকায়নি, তবে এখনই দেখুন কতটা সফট এবং ঝরঝরে হয়ে গেছে চুলটা। তো এই তো ছিল আমাদের স্টুডেন্ট কম্বো কীভাবে এটা ব্যবহার করতে হয় সেই সম্পূর্ণ টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করলাম এবং এতে কি কি ফলাফল পাবেন সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। যারা যারা এখনও ভাবছেন নেবেন কি নেবেন না, আর ভাবাভাবি নেই, এখনই অর্ডার করে ফেলুন এবং চুলের সমস্যা থেকে দ্রুত সমাধান পেতে পারেন। নেক্সটে কোন কম্বো প্যাকেজ নিয়ে ভিডিও করব, আপনারা কোন ভিডিওটি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে তো একদমই ভুলবেন না। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই কম্বো প্যাকেজে আপনারা পাচ্ছেন 250 ml Nirvor hair oil tonic, 250 ml Nirvor hair shampoo, 50 ml একটা হেয়ার লোশন। এই সব কিছু আপনারা আগে পেতেন 1050 টাকাতে, এখন আপনারা শুধুমাত্র পাবেন 850 টাকাতে। এই অফারটি এখনই লুফে নিতে অর্ডার করে ফেলুন আমাদের ইনবক্সে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো, হোয়াটসঅ্যাপে বা কন্ট্যাক্ট নাম্বারে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।